দিদার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমার আজকের রেসিপি ডিম পটল কষা। ডিম পটল কষা কষা করবার জন্যে ডিম পটল কষা করবার জন্যে আমি একটুখানি এই যে পটল ভেজে রেখেছি, ডিমও একটু ভেজে রেখেছি, একটু ডিম পটল আলু, একটু আলুও দিয়ে দিচ্ছি, আলুও ভেজে রেখেছি। কড়াতে একটু জিরে ফোড়ন দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন ভাজতে দিয়েছি, একটু নুন দিয়ে ভাজতে দিয়েছি। দিয়ে দেবো টমেটো কাঁচা লঙ্কা, টমেটো কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। দিয়ে দিয়েছি টমেটো, একটু কাঁচা লঙ্কা। পেঁয়াজটা আরেকটু ভাজা হবে। টমেটো কাঁচা লঙ্কা সবই একসঙ্গে ভাজতে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। পেঁয়াজটা আর একটু ভাজা ভাজা হলে আলু আলুগুলো দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, হলুদ লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো সবই দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আর একটু ভাজা হয়ে গেলে একটুখানি জল দিয়ে দেবো।
দিয়ে দিচ্ছি একটুখানি জল, আর একটু জল দেবো, ভালো করে ফুটবে। প্রেশারে দিলে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। পটলটা লাস্টে মেশাবো। নুনটা দেওয়া হয়নি, নুনটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজার সময় নুন দিয়েছি, তাহলে এতটাও দেবো না, ঠিক আছে। লাস্টে দেবো ঘি, গরম মশলা, যে ঘি প্রেশারে দিয়ে দেবো। এবারে দিয়ে দিচ্ছি একটু ঘি, প্রেশার থেকে কড়াতে দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ঘি। দিয়ে দিচ্ছি গরম মশলা। ডিমটা দেওয়া হয়নি, ভুলে গেছি, ডিমটা দিয়ে দিচ্ছি, পটলটা দিয়ে দিচ্ছি। ডিম পটল আলু দিয়ে, আলু পটল ডিম কষা, আরও পাঁচ মিনিট ফুটবে, তারপরে কষা হয়ে যাবে। ডিম পটল কষা প্রায় হয়ে গেল, আর একটু ফুটবে। সঙ্গে রইল এরকম বেগুন ভাজা, সঙ্গে রইল টক দই। এই দইটা আমি ঘরেই পাতি, টক দই গরমে খাওয়া খুব ভালো, আমি ঘরেই পাতি। দেখুন খানিকটা ব্যবহার হয়ে গেছে। প্রতিদিন দই পেতে একটু দই রেখে দিয়ে ওই দই দিয়ে আবার দই পাতা যায় অন্য জায়গায়, জায়গা পাল্টাতে হবে কিন্তু, জায়গা পাল্টালে ভালো হবে। টক দই প্রতিদিনই এখন গরমে খাওয়া ভালো।
তা বন্ধুরা, এই ডিম আলু পটল কষা রেসিপিটি আপনাদের কেমন লাগলো? আরও দুই এক মিনিট অবশ্য ফুটবে। কেমন লাগলো আমাকে বলবেন। ভালো থাকুন বন্ধুরা, দিদা সবাইকে জানাচ্ছে অনেক অনেক নমস্কার। আর একটু শোকালে আরও ভালো, কিন্তু আমি আর শোকাবো না, এখানেই গ্যাস বন্ধ করে দেবো।